শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের নিরানব্বই পৃষ্ঠার উপরের মিনার অঙ্কটি সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন, মিনা একদিনে একটি বইয়ের বারো পৃষ্ঠা পড়তে পারে, চার দিনে সে ওই বইয়ের কত পৃষ্ঠা পড়তে পারে? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। মিনা একদিনে একটি বইয়ের বারো পৃষ্ঠা পড়তে পারে, চার দিনে সে ওই বইয়ের কত পৃষ্ঠা পড়তে পারে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে, মিনা একদিনে পড়তে পারে বারো পৃষ্ঠা, তাহলে চার দিনে পড়তে পারে বারো গুণ চার পৃষ্ঠা সমান কত পৃষ্ঠা হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, বারোকে চার দিয়ে গুণ করতে গেলে প্রথমে আমরা চার দিয়ে এককের গড় তারপর দশকের গড় গুণ করব। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, একক বা বারোর এককের গড় রয়েছে দুই, প্রথমে আমরা দুইকে চার দিয়ে গুণ করব, তাহলে চার দুগুণে আট, এবং এরপরে আমরা দশকের এক গড়ে যে এক রয়েছে, বারো দশকের গড় রয়েছে এক রয়েছে, সেই এককে আমরা চার দিয়ে গুণ করব, চার হকে চার, তাহলে আটচল্লিশ, অর্থাৎ চার বারং আটচল্লিশ পৃষ্ঠা। অতএব চার দিনে পড়তে পারে আটচল্লিশ পৃষ্ঠা। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, মিনায় একদিনে পড়তে পারে বারো পৃষ্ঠা, চার দিনে পড়তে পারে বারো গুণ চার পৃষ্ঠা সমান বারোকে যদি আমরা চার দিয়ে গুণ দিই তাহলে হবে আটচল্লিশ পৃষ্ঠা। উত্তর আটচল্লিশ পৃষ্ঠা পড়তে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।